আসসালামু আলাইকুম, welcome to this video. আশা করি সবাই অনেক ভালো আছেন। এস ইসলাম কার শোরুম থেকে আজকে খুবই ফ্রেশ কন্ডিশনের এবং অল্প সময় রান করেছে, ভেরি শর্ট টাইম রান করেছে। গাড়িটি হচ্ছে toyota chr G LED প্যাকেজের গাড়ি। গাড়িটির মডেল ইয়ার 2018, রেজিস্ট্রেশন 2024-এর মাঝামাঝিতে হয়েছে। সো অলমোস্ট 5-6 মাস সব কিছু মিলিয়ে গাড়িটি রান করেছে। গাড়িটার কন্ডিশন ওভারঅলি ফ্রেশ আছে। গাড়িটির সামনে পিছনে body sensor and 360 camera সহ ফুললি লোড। গাড়িটি দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পার্ল কালার এবং ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, ব্ল্যাকের সাথে হচ্ছে ব্রাউন কালারের মধ্যে। এটা যেহেতু জি এলইডি প্যাকেজের ফুল প্যাকেজের গাড়ি, অফকোর্স প্রজেকশনের সাথে ডিআরএল এলইডি, যেহেতু এটা জি এলইডি প্যাকেজের ফুল লোড পাবেন। সামনে পিছনে গ্লাস অরিজিনাল রয়েছে, স্পিড সেন্সর রয়েছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। গাড়িটির মধ্যে অরিজিনাল কালার। গাড়িটি হচ্ছে হাইব্রিড চালিত। এটার ফুয়েল এফিসিয়েন্সি খুবই ভালো, 1800 সিসির মধ্যে খুবই ভালো ফুয়েল এফিসিয়েন্সি। যারা একটা এসইউভির ফিল দরকার, একটু বাজেটের মধ্যে একটা নতুন গাড়ি ক্রয় করবেন ভাবছেন toyota chr, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন ইনশাল্লাহ। খুবই ফ্রেশ কন্ডিশনে অ্যান্ড অল্প সময় রান করা একটা গাড়ি। গাড়িটি হচ্ছে 2018 মডেল, 24-এর রেজিস্ট্রেশন করা। গাড়িটির টায়ারের কন্ডিশন বলেন বা সাইড কিট আছে গাড়িটির, অবশ্যই হচ্ছে গাড়িটির সাইড কিট আছে, ব্ল্যাক মানে এটা হচ্ছে pearl colour of course, and টায়ারের কন্ডিশনও ভালো আছে। আমি দেখাই আপনাদেরকে। সাথে এলয় রিমস, এগুলো হচ্ছে এলয়গুলো একদম ফ্রেশ এবং অরিজিনাল, মানে গাড়ির সাথে এলয়, সাথে টায়ারের কন্ডিশনও ভালো। এটা হচ্ছে 15 সাইজের tyre of course, and 360 camera রয়েছে গাড়িটার মধ্যে, হচ্ছে 360 ক্যামেরাগুলো রয়েছে। গাড়িটির ভিতরে ইন্টেরিয়র যদি আসেন, ওয়াও ওয়াও, খুবই সুন্দর একটা ইন্টেরিয়র। গাড়িটি হচ্ছে ব্ল্যাকের সাথে ব্রাউন ম্যাচিং করা, অফকোর্স খুবই ভালো লাগে। গাড়িটি হচ্ছে push start, steering cruise control, Android player, 360 camera সহ ফুললি লোডেডের মধ্যে, soft touch AC panel and গাড়িটি মাত্র রান হয়েছে 36,000 কিলোমিটার, মাত্র 36,000 কিলোমিটার গাড়িটি রান হয়েছে। মানে একটা গাড়ির কন্ডিশনটা আপনারা যদি দেখেন, একটা নতুনের গ্রান্ট পাবেন, এতটুকু বলতে পারি। এস ইসলাম কার শোরুম যে গাড়িগুলো নিয়ে আসে, প্রত্যেকটা গাড়ির কন্ডিশন নিয়ে আসলে ওই নতুন করে কিছুই বলতে চাই না। যারা আমাদের ভিডিও সবসময় দেখেন বা আমাদের শোরুমে ভিজিট করেছেন, তাদেরকে আসলে নতুন করে কিছু বলবো না। আসবেন, আমাদের গাড়ির কালেকশনগুলো দেখবেন, দেখার পরে আশা করি আপনাদের পছন্দ হবে। এটা সামনে এবং পিছনের পার্ট এবং বডি শেপ আসলেই এটা সবসময় আমি বলি, এটা কিন্তু খুবই পছন্দের অ্যান্ড বাংলাদেশের মধ্যে এটার ডিমান্ড সবসময় থাকবে ইনশাআল্লাহ toyota chr। আর যেহেতু এটা toyota ব্র্যান্ডের গাড়ি, অফকোর্স 1800 সিসির আবার হাইব্রিড চালিত, ফুয়েল এফিসিয়েন্সি অ্যান্ড ভালো একটা মাইলেজ অফার করে এই গাড়িটি। অফকোর্স সামনে পিছনে বডি সেন্সর পাবেন, সামনে চারটি পিছনে চারটি বডি সেন্সর। গাড়িটির পিছনে ব্যাকলাইট হচ্ছে এলইডি অ্যান্ড স্পয়লার রয়েছে। এগুলো অরিজিনাল জাপান থেকে আসে। গাড়িটি দেখলেই stylish body shape. Ground clearance যদি একটু আসেন, গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো এবং নতুনের ফিল পাবেন এই গাড়িটির মধ্যে, একটা প্রিমিয়াম ফিল পাবেন আপনারা যখন গাড়িটা চালাবেন ইনশাআল্লাহ। অরিজিনাল কালার রয়েছে গাড়িটির মধ্যে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এতটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। গাড়িটা দেখলে আশা করি আপনাদের পছন্দ হওয়ার মতো একটা গাড়ি। যারা বাজেটের মধ্যে একটা সেরা গাড়ি, অকটেন উইথ হাইব্রিড চালিত গাড়ি ক্রয় করতে চান, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি বুটি স্পেস নিয়ে কোনো রকম মানে কোনো কমপ্লেন নাই, because এই গাড়িটা আপনি ফ্যামিলির জন্য, পাশাপাশি পিছনে বুট স্পেস ভালো আছে, সার্ভিসের দিক দিয়ে সব দিক দিয়ে ভালো পাবেন। গাড়িটির অরিজিনালি সব কিছু বিট বলেন বা সব কিছু অরিজিনালি পাবেন, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। গাড়িটা দেখবেন, দেখার পরে যদি পছন্দ হয় একটা টেস্ট ড্রাইভ করবেন, ইচ্ছা মতো চালাবেন, যদি সব কিছু ওকে হয় দেন আপনারা গাড়ি নিয়ে যাবেন ইনশাআল্লাহ। চলুন আমি আপনাদেরকে একটু ইঞ্জিন পার্টটা দেখাই। জাপানিজ কন্ডিশন, ইঞ্জিন পার্টে আসলে জাপানিজ কন্ডিশনে গাড়িটা পাবেন। দেখেন সব কিছু নতুন, একদম চকচকা করতেছে প্রত্যেকটা বিষয়। যদি আপনারা দেখেন, দেখলেই ভালো লাগবে। গাড়িটি দেখলে আশা করি পছন্দ হবে। এটা হচ্ছে 1800 সিসির 4 cylinder Toyota engine and hybrid চালিত, 1800 সিসির মধ্যে এক্সট্রা কোনো সাউন্ড নাই, ভেরি ভেরি স্মুথ একটা ইঞ্জিন। অ্যান্ড এটা চালায় ইনশাল্লাহ আশা করি খুবই একটা ভালো লাগা কাজ করবে। গাড়িটার ভিতরে দেখেন, গাড়িটার কন্ডিশনটা দেখেন, একদম নতুন পাবেন ইনশাল্লাহ। সো ফাইনালি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এই গাড়িটার সম্পর্কে। এটা হচ্ছে toyota chr G LED প্যাকেজের হাইব্রিড গাড়ি, 1800 সিসির, আর অফকোর্স 5 সিটার, খুবই চমৎকার কন্ডিশনের গাড়িটি আছে। আপনারা এসে গাড়িটা দেখবেন। গাড়িটা রিসেন্টলি আপনার বিআরটি থেকে নাম্বার প্লেট অ্যাড করছে, আলহামদুলিল্লাহ। এটা দেখলেই পছন্দ হওয়ার মতো, দেখলেই পছন্দ হবে, ফিদা হয়ে যাবেন ইনশাল্লাহ। গাড়িটি 2018 মডেল, 24-এর রেজিস্ট্রেশন। গাড়িটির প্রাইস 28,50,000 টাকা। গাড়িটির প্রাইস 28,50,000 টাকা। এটা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। আসেন, গাড়ি দেখেন, যদি ভালো লাগে গাড়ি নিয়ে যাবেন। যে কোনো জায়গায় অ্যানালাইজ করেন অথবা চেক করেন, টেস্ট ড্রাইভ করেন, সব দিক দিয়ে যদি ওকে হয় গাড়ি নেবেন ইনশাআল্লাহ।